Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা প্রত্যেকে জেনে থাকবেন আগামীকাল আগামীকাল মহামান্য সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি হতে চলেছে। তো সেখানে কি হবে সেটা নিয়ে একটা, বা কী হতে পারে সেটা নিয়ে একটা সম্ভাব্য ভিডিও আমরা দিয়েছি এবং আমরা সে স্ট্যান্ডে এখনও আমরা দাঁড়িয়েছি। যদিও কি না রাজ্য সরকার কিন্তু কোথাও গিয়ে মনে করছেন যে হয়তো বা সুপ্রিম কোর্টে পুরোটাই হয়তো উড়ে যাবে, শেষ হয়ে যাবে, নিঃশেষিত হবে, এন্ড হয়ে যাবে, এমনটাই ভাবনা হয়তো রাজ্য সরকারের। তার কারণ হচ্ছে তারা কোথাও কি ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে বলেই এই ডামাডোলের মধ্যে, যেখানে দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে কোনো একটা রিক্রুটমেন্ট করতে পারেনি, এসএসসি কোনো রিক্রুটমেন্ট হয়নি, সেই অর্থে কোনো রিক্রুটমেন্টই বের হয়নি, সেখানে হঠাৎ করে যখন মামলাটা একদম একদম সামনাসামনি, মানে একদম মুখের কাছে চলে এসে, তখন গিয়ে school service commission, school service department যেটা আছে বিকাশ ভবনের তরফ থেকে ভ্যাকেন্সি চেয়ে পাঠানো হচ্ছে, যাতে নতুন নিয়োগে উদ্যোগী হচ্ছে সরকার। মানে ভাবুন, সম্মুখে একটা বিপদ, সেগুলো সমাধান না করে, সেটাকে ফেস না করে আবার সেই ঘুরপথে যাওয়ার চেষ্টা, যেমনটা সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে একটা জল একটা তেল একটা গুলিয়ে দেওয়ার একটা ব্যাপার যেমন করেছিল, ঠিক সেই রাস্তায় হাঁটছে। একদম পরিষ্কার যে বিষয়টা বলার এখানে সেটা হচ্ছে, যারা একটু একটু আইন বোঝেন, যা বা যারা একটু একটু অবজারভেশন রেখেছেন, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতি দু হাজার একুশ সালের পর থেকে যে হারে মাথাচাড়া দিয়ে উঠেছে, তাতে এখন ছোটো ছোটো বাচ্চারাও ব্যাপারগুলো বোঝে। যে কোনো চায়ের দোকানে যান, একই খবর নিয়ে আপনি শুনতে পাবেন, এটা হচ্ছে সেটা হচ্ছে, তো সবাই সব কিছু অবজারভেশন রেখেছে। তো সেক্ষেত্রে একদম পরিষ্কার যেটা, যোগ্যদের চাকরি থাকুক এটা সবাই চায়। একটা সাধারণ হয়তো সামনা থেকে অনেকে হয়তো এর বিরোধিতা করবেন, কিন্তু আদতে যদি আপনি প্রত্যেকের ব্যাপারগুলোকে একটু অবজার্ভ করেন, তো সেক্ষেত্রে দেখবেন যে যোগ্যদের চাকরি থাক আর অযোগ্যদের চাকরি নিপাত যাক, এই ব্যাপারটা ভেতর থেকে সবার মধ্যে থেকে বেরিয়ে আসছে। কিন্তু কোথাও না কোথাও কি school service commission, West Bengal board of secondary education, রাজ্য সরকার, government of education education department যেটা আছে, তো এরা সেই অর্থে চাইছেই না, কারণ কারাপশানটা, দুর্নীতিটা করেছে, এটা আপনাকে মানতে হবে যে ঘুরপথে ঘুরপথে আপনার বাড়িতে এমন একজন অতিথি এসছে যে সর্বসে কেমন আপনি জানেন, তো গোটা ব্যাপারটাই তো তাই। তা একটা বাড়ি মানে কি, একটা school service commission on one type of রাজ্য সরকারের ব্যাপার। তো সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের তরফে এই জিনিসগুলো কমিটেড, এগুলো কমিটেড ফ্রড করা হয়েছে, এটা তো মানতে হবে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। এটা হয়েছে, এই প্যানেলের সাথে হয়েছে, বা প্যানেলের মধ্যে থাকা যে মানুষজনগুলো যোগ্য তারা ফেসে গেছেন। কাদের জন্য না এই সমস্ত কিছু কালপিট যারা ঘুরপথে চাকরিগুলো পেয়েছেন বা তাদেরকে পাইয়ে দেওয়া হচ্ছে।
যাদেরকে একদম পেনের খোঁচা দিয়ে একদম অযোগ্যকে এই প্যানেলে ঢোকানো হয়েছে, এক্সপায়ারি প্যানেলে চাকরি দেওয়া হয়েছে। এগুলো মানতে হবে। সমাজে বাঁচতে গেলে, ভালো আর কালোর মধ্যে ভেদাভেদ তৈরি করতে গেলে একটা ভালো অবজারভেশন আগে দরকার। তো দুর্নীতি হচ্ছে, বেনিয়ম হচ্ছে এই প্যানেলের সাথেই। তারপরে গিয়েও বলছি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সবার চাকরি বাতিল করবেন না, এটা আমাদের মতামত। কেন বলছি এত জোর দিয়ে? জোর নিশ্চয়ই একটা আছে, তার কারণ হচ্ছে অবজারভেশন। আমরা দীর্ঘদিন বিষয়গুলোকে অবজার্ভ করছি একদম শুরু থেকে। আমরা যেদিনকে ছাব্বিশে যে চাকরি বাতিল হয় সেদিনও আমরা মহামান্য হাইকোর্টেই আমরা ছিলাম দাঁড়িয়ে। তো সেখান থেকে পরিষ্কার যে বিষয়টা বলার, যে ছাব্বিশ হাজার সবার চাকরি যাবে না, এমনকি যে আইনজীবীদের নিয়ে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে তাদের সাথেও আজকে কথা বলা হচ্ছে, তারাও কিন্তু বিষয়টা বলছেন। অর্থাৎ যদি বাদী পক্ষ একটা ধরি, তো বিবাদী পক্ষের তরফ থেকেও কিন্তু যদি যোগ্যদের পক্ষ বাদী হয়, তাহলে বিবাদী পক্ষ থেকেও কিন্তু এটা শোনা যাচ্ছে। ইভেন খোঁজ নিয়েছি আজকে আমরা, অলরেডি তারা গতকাল দিল্লি পৌঁছে গেছেন, কথা হয়েছে তাদের সাথে, তারাও বলছেন জাস্টিস সঞ্জীব স্যার হয়তোবা রেখে দিচ্ছেন, এমনটাই কিন্তু খবর তাদের পক্ষ থেকে। তারা বিরোধী আসনে বসে আছে, তারাই হয়তো যেভাবে মিডিয়াতে চর্চা হচ্ছে তারাই হয়তো বলছে পুরো প্যানেল উড়িয়ে দাও, বাট তাদের তরফ থেকে এমন একটা বার্তা কিন্তু পাওয়া গেছে। এরকম পরিষ্কার সে বিষয়টায় নিয়েই আমি কথাগুলো বলছি, দায়িত্ব নিয়ে বলছি কথাগুলো, যে চাকরি কিন্তু সবার যাচ্ছে না, যোগ্যদের চাকরি থাকবে, অযোগ্যদের চাকরি চলে যাবে। আর আগামীকাল মঙ্গলবার, সেক্ষেত্রে পাড়ার জঙ্গল সাফ করার পাশাপাশি ছাব্বিশ হাজার যে সমস্ত জঞ্জালগুলো আছে এগুলোকে ছুঁড়ে ধুয়ে মুছে ছুঁড়ে সাফ করে দিতে হবে, যাতে এই ধরনের বুজরুকি, শয়তানি, বজ্জাতি, রাহাজানি, ডাকাতি যাতে কোনো প্যানেলের সাথে না হয়। এবং মানতে হবে এই বিষয়টা, যারা দীর্ঘদিন রাস্তায় হাজার দিনের উপরে যারা দাবি রেখে গেছে তারাও কিন্তু অন্যায় কিছু করেনি। আজকে সেই জায়গায় ঈশ্বর বলেছেন এই এই পৃথিবীতেই আপনাকে সমস্ত কিছু দেখিয়ে দেবে। কেউ কেউ বুঝতে পেরেছিল যে যারা স্কুলের চেয়ারে পড়াচ্ছিল তাদেরকে রাস্তায় পথে নামিয়ে আনবে কেউ? ঈশ্বর এনেছেন। তো যাই হোক, ঈশ্বরের প্রতি ভরসা রেখে আবার তার স্কুলে ফিরে যাবেন এই আশা রেখে, এবং যোগ্যরা যারা এতদিন ধরে আন্দোলন চালিয়ে গেছে তারাও যাতে পূর্ণতা পাক তাদের এই দাবির, সেটা রেখে একটা পরিষ্কার একটা পরিচ্ছন্ন প্যানেলে সবার চাকরি থেকে যাক যোগ্যদের, এই বলে আজকের ভিডিওটা শেষ করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।